একবারে কাটিং করা ভালো না?
হ্যাঁ গুড। জামিরুল কিছু কয় না, আন্দাজে মধুটিলা নিয়ে ঢুকায় রাখছে আমাকে।
দেখছেন রাস্তা দেখছেন?
ওরসে ভিউ ভালো না ভাই এটা?
হ্যাঁ, আগে মার।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর
এটা এটা ইয়ের ভিতরে আছে, মাওনার ওইদিকে আছে।
গজনির ভিতরে
গজনি। আরে আল্লাহ, এদিক হেবি সুন্দর।
দেখছো কত সুন্দর লাগছে?
এই গাছ গাছালি লাগাইছে কিটা, শেখাচ্ছি না না কিটা?
ওবায়দুল কাদের।
ও আচ্ছা,
কি ডারে? আপনি হালকা হালকা ছোট ছোট করে কাটেন, বুঝছেন? পরে পরে কিন্তু বড়টা কাটতে পারবেন না।
কি কাটবো?
ভিডিও কাটেন।
আরে পাগলা, কাটাকাটি তো আমি দেখবো।
আরে আপনি তো
পরে আবার এক হাত নিয়ে ক্যাপচার।
ক্যাপকাট দিয়ে কাটা লাগবে। 5 মিনিট 7 মিনিট করে 2 মিনিট 3 মিনিট করে কেটে রাখবে, রেখে রেখে দেবে।
কত সুন্দর রাস্তা, আমরা কোথায় যাচ্ছি?
এই যে হেভি রাস্তা, এই যে এখানে কেটে কেটে শুরু করেন একটা।
আবার কয় এগুলো দেখবানি, কাটা যাবে না সব পাগলা।
মানে আমরা শুধু উপরে উঠতেছি এখন, তাই না?
ও
কে উপরে উঠতে হবে, নিচে নামতো সেটা দেখে না কেউ।
ওয়াও
এই যে নিচে ভাবতেছি আমার
ওয়াও,
দুটাই হচ্ছে উপর নিচে মিলে। আর সেম ওই কাপাসিয়া রোডের রাস্তা, কাপাসিয়া এইরকম ঢেউ রাস্তা, এইরকম মোড় রাস্তা,
হ্যাঁ,
আমার ফোন আছে।
একবারে সেম সেম রাস্তা ওইদিকে।
এই ঢুকে সাথে এখানে
এই গাছগুলো মনে হয় এমনি হয়েছে না?
জঙ্গলের
এই যে ভাবতেছিলাম গাছগুলোর দাম আছে না?
একবার নিচে নামে, একবার উপরে ওঠে।
আবার ওপরে ওঠা।
Nice scenery.
Wow wow,
এরা পাহাড় কাটা বানাতে
গজনি 1 কিলোমিটার গজনি।
1 কিলোমিটার কত
হাতে নেন ফোনটা, হাতে নিয়ে এই ইয়ে সহ নেন।
দাঁড়াও, 3 মিনিট না হলে ভিডিও।
আপনি যে এসি মাইক্রোতে আছেন এটা বোঝাবেন না?
না না,
রাস্তা কেটে
ভাই
রাস্তাঘাটের পাহাড় শুরু হলো।
রাস্তাঘাটের
রাস্তাঘাটে পাহাড় বানাইছে, কোথায় যে ভুলভাল করতেছে না। সব রাস্তাঘাটে পাহাড়
কেন যে এবারে কথা শিখাইছে?
কি কইছে, কি কইছে, কি করে কি করছে?
রাস্তা কাটিয়া পাহাড় বানাইছে।
ও দারুন। বস কিছু বলেন, রাস্তা কেটে পাহাড় বানাইছে। আলমগীর স্যার কো?
ও
ওই যে আছে।
আছি আছি।
ও ওই যে রাস্তা কেটে পাহাড় বানাইছে বলে নাকি?
হ্যাঁ, রাস্তাঘাটে বার বানাইছে।
রাস্তাঘাটে পাহাড় বানাইছে। এই সাল
আচ্ছা, এই গাছ লাগাইছে কিটা?
খাওয়া না নাস্তা আবল তাবল তো কইব।
এত সুন্দর রাস্তা, আবার এত সুন্দর গাছ লাগাইছে কারা?
লাগাইছে।
ও আচ্ছা, ওবায়দুল কাদের তো রাস্তা বানাইছে, কারণ সে তো সড়ক পরিবহন মন্ত্রী ছিল।
এই এত এত গাছের মধ্যে গরু কে না, গরুর মধ্যে গাছ কে?
আর কি হয়েছে?
কিসে?
কি?